আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম আমি পদ্মজা পর্ব বাইশ নিয়ে। চলুন শুরু করি। মোড়ল বাড়ির আনাচে কানাচে আত্মীয় স্বজনদের কোলাহল। পদ্মজা বিছানার এক কোণে চুপটি করে বসে আছে। ঘরে দুষ্টুর ঘরে দুষ্টু রমণী আছে কয়েকজন, নিজেদের মধ্যে রসিকতা করছে, উচ্চ স্বরে হাসছে। অথচ এরাই বিপদের সময় পাশে ছিল না। ভীষণ গরম পড়েছে। পদ্মজার পরনে সুতার কাজ করা সুতি কাপড়। গরমে শুধু ঘামছে গরমে শুধু ঘামছে না, বমি পাচ্ছে। পেমা পদ্মজার পাশে বসেছিল। পদ্মজা পেমাকে ফিসফিসিয়ে বলল, এই এই বনু, আম্মাকে আম্মাকে গিয়ে বলবি লেবু শরবত দিতে। পেমা মাথা পেমা মাথা নাড়িয়ে চলে গেল শরবত আনতে। হেমলতা রান্নাঘরে ছিলেন। পেমা লেবু শরবতের কথা বললে তিনি বললেন, তুই যা, আমি নিয়ে যাচ্ছি। লেবু গাছ থেকে সবেমাত্র ছিঁড়ে আনা পাকা লেবুর শরবত বানিয়ে পদ্মজার ঘরের দিকে এগোলেন তিনি। গিয়ে দেখলেন পদ্মজা বিছানার এক পাশে গুটিসুটি মেরে বসে আছে, উৎসুক করছে। ঘরভর্তি অন্যান্য মানুষে তিনি সবার উদ্দেশ্যে বলেন, সবাই অন্য ঘরে যাও, পদ্মজাকে একা ছাড়ো। হেমলতার এমন আদেশে অনেকেই রাগ হলেও বেরিয়ে গেল। তিনি দরজা বন্ধ করে শরবতের গ্লাস পদ্মজার হাতে তুলে দিয়ে বলেন, সব সময় মুখ বন্ধ রাখা ভালো না। যারা বিপদে পাশে থাকে না তাদের জন্য বিন্দুমাত্র অসুবিধার মুখোমুখি হবি না। গরমে তো শেষ শেষ হয়ে যাচ্ছিস। জানালার পাশটা পাশটাও অন্যরা ভরাট করে রেখেছে, ভালো করেই সরতে বলতি। পদ্মজা মায়ের মায়ের কথার জবাব দিল না, সরি মায়ের কথার জবাব না দিয়ে এক নিঃশ্বাসে লেবুর শরবত শেষ করলো। এবার একটু আরাম লাগছে। আলনার কাপড়গুলো অগোছালো, সকালেই তো ঠিক ছিল, নিশ্চয়ই মেয়েগুলোর কাজ। হেমলতা আলনার কাপড় ঠিক করতে করতে জিজ্ঞাসা করলেন, কি নিয়ে এত চিন্তা করছিস? পদ্মজা কিছু না বলে বিছানায় আঙ্গুল দিয়ে আঁকিঝুঁকি করতে করতে থাকলো। পদ্মজার অস্বাভাবিকতা দেখে হেমলতা কপাল কুঁচকালেন। বলবি তো? পদ্মজা বিচলিত হয়ে বলল, আম্মা, উনি বোধ হয় আজ আসবেন। উনি কে? উনি উনি কে? আমির? না আম্মা, লেখন শাহ যে উনি। হেমলতা দীর্ঘশ্বাস ছেড়ে স্বাভাবিক কণ্ঠে বললেন, কপালে যা আছে তাই তো হবে, ভাবিস না, আমি আছি, সব সামলে নেব, লেখনকে আমি বোঝাবো। হেমলতার কথা শেষ হতেই পদ্মজা ভেজা কণ্ঠে বলল, উনি খুব কষ্ট পাবেন আম্মা। হেমলতা অবাক হয়ে তাকালো পদ্মজার দিকে। পদ্মজা এত ব্যাকুল কেন হচ্ছে? যে তিনি কি পদ্মজার অনুভূতি চিনতে ভুল করে করছেন, নাকি শুধুমাত্র কারো মন ভাঙবে ভেবে পদ্মজার এত ব্যাকুলতা? হেমলতা দোটানায় পড়ে যান।
পদ্মজার জীবনে এ কেমন টানাপোড়েন! এই মুহূর্তে পদ্মজাকে বুঝে উঠতে গিয়ে হিমশিম খাচ্ছেন তিনি। ওদিকে হানি ডাকছে। হেমলতার বড় বোন হানি গতকাল ঢাকা থেকে গ্রামে এসেছে, ছেলে মেয়ে নিয়ে এসেছে। হেমলতা পদ্মজার দিকে পা বাড়ান। তার আগে বলে গেলেন তার আগে বলে গেলেন, তোমার নোংরা অতীত শোনাবো আজ, বাকি বাকি সিদ্ধান্ত তোর, যা চাইবি তাই হবে, মনে রাখিস, যা চাইবি তাই পাবি। পদ্মজা কিছু বলার আগে হেমলতা চলে গেলেন। পদ্মজার বুকের ভেতর অপ্রতিরোধ্য তুফান শুরু হয়। মায়ের অতীত জানার জন্য কত অপেক্ষা করেছে সে। আজ যখন সেই সুযোগ এলো তখন তার ভয় হচ্ছে খুব। কেন ইচ্ছে কেন হচ্ছে জানে না, কিন্তু হচ্ছে। হাত পায়ের রগে রগে শিরশির অনুভূতি। ভ্যান গাড়িতে চড়ে অলন্দপুরের আটপাড়ায় ঢুকল লেখন শাহ। সাথে বাবা, মা এবং বোন। বাবা সব্বর আলী, মা ফাতিমা বেগম, বোন লিলি। সব্বর আলী চশমার গ্লাস দিয়ে গ্রামের ক্ষেত দেখছেন আর বারবার বলছেন, এই তো আমার আমার দেশ, এই তো আমার বাংলাদেশ। ফাতিমা ভীষণ বিরক্ত ভ্যানে চড়ে। উনার ইচ্ছে ছিল কোনো মন্ত্রীর মেয়েকে ঘরের বউ করে আনবেন এবং ছেলের নাকি মেয়ে পছন্দ হয়েছে গ্রামের। ছেলের জেদের কাছে হেরে হেরে আসতেই হলো। লেখনের পরনে ছাইরঙা শার্ট, চোখে সানগ্লাস। উত্তেজনায় তার হাত পা কাঁপছে রীতিমতো। এমন একটা দিন নেই যেদিন পদ্মজার কথা ভেবে শুরু হয়নি, এমন একটা রাত নেই যে রাতে পদ্মজাকে নিয়ে স্বপ্ন দেখা হয়নি। মাঝের সময়ের ব্যবধানে পদ্মজাকে খুব বেশি ভালোবেসে ফেলেছে সে। স্বপ্নে কোমরে আঁচল গুজে ঘরের কাজ করা পদ্মজাকে দেখতে পায়, কখনো বা অপরূপ সুন্দরী পদ্মজাকে ঘুমের ঘোরে ঠিক বিছানার পাশে শাড়ি পরা অবস্থায় দেখতে পায়। কল্পনার পদ্মজাকে নিয়ে সে সংসার পেতেছে, এবার হয়তো সত্যি হতে চলেছে। লেখন আনমনে হেসে উঠল। মনে পড়ে যায় পদ্মজাকে প্রথম দেখার কথা। সঙ্গে সঙ্গে বুকের মধ্যে অদ্ভুত ঝড় শুরু হয়। কি মায়াবী, কি স্নিগ্ধ একটা মুখ। তার তার চেয়েও সুন্দর পদ্মজার ভয় পাওয়া, লজ্জায় লজ্জায় পালানোর চেষ্টা, পরপুরুষের ভয়ে আটকে থাকা। লিখন আওয়াজ করে হেসে উঠল। ফাতিমা শব্দর শব্দর অবাক হয়ে তাকালেন। লিলির এসবে খেয়াল নেই, সে আকাশের দিকে তাকিয়ে কি যেন ভাবছে। লিখন মা বাবাকে এভাবে সরি লিখন মা বাবাকে এভাবে থাকাতে দেখে খুব খুক খুক করে কাশল। এরপর বলল, সুন্দর না গ্রামটা? বুঝলো বুঝছো আব্বু, এই গ্রামটাই এত সুন্দর যে আবার আরেকটা সিনেমার জন্য আসতে হবে আগামী বছর। সব্বর আলী প্রবল আনন্দের সাথে বলেন, সে ঠিক বলেছিস, মন জুড়িয়ে যাচ্ছে দেখে। চারিদিকে গাছপালা, নদী, রাস্তাঘাটও খুব সুন্দর। এখানে একটা বাড়ি বানালে কেমন হয়? লেখন গোপনে দীর্ঘশ্বাস লুকালো। তার বাবা যখন যেখানে যায় সেখানেই বাড়ি বানানোর স্বপ্ন দেখেন, কিন্তু বানানো আর হয় না। ফাতিমা বিরক্ত গলায় বললেন, তা আমরা উঠছি কার বাড়ি? তোর পছন্দ করা মেয়ের বাড়ি নাকি অন্য কোথাও? মায়ের চোখে মুখে বিরক্তি দেখে লিখনের হাসি পেল। বলল, তোমাকে রাগলে এত ভালো লাগে আম্মু। ফাতিমা আর চোখে ছেলের দিকে তাকান। প্রশংসা শুনতে তিনি বেশ পছন্দ করেন। লেখনের মুখে প্রশংসা শুনতে একটু নিবলেন। হয়েছে, আর কতক্ষণ? পাঁচ মিনিট। অলন্দপুরের মাতব্বর বাড়ি, মাতব্বর বড় মনের মানুষ, আমাকে নিজের সন্তানের দৃষ্টিতে দেখেন। যতদিন ছিলাম প্রতিদিন খোঁজ নিয়েছেন। নিজের একজন লোককে আমার সহায়ক হিসাবে নিজের একজন লোককে আমার সহায়ক হিসাবেও দিয়েছিলেন। উনার বাড়িতেই উঠব। লিলি চোখ মুখ বিকৃত করে বলল, অন্যের বাড়িতে উঠব? উফ, মার মারব ধরে। অন্যের বাড়ি তোর কাছে, আমার কাছে না। অন্যের বাড়ি তোর কাছে, আমার কাছে না। মজিদ চাচার চাচার বউ ফরিনা চাচি এত এত ভালো রাঁধেন, আমাকে নিজের হাতে খাইয়ে দিতে দিয়েছেন। উনার একটাই ছেলে, ঢাকায় পড়ছে, ব্যবসা সামলাচ্ছে। তার সাথে অবশ্য সাক্ষাৎ হয়নি, কিন্তু ফরিনা চাচি সারাক্ষণ ছেলে ছেলে করতেন। আমাকে পেয়ে ছেলে সব ভালোবাসা ঢেলে দিয়েছিলেন। তাই ওই বাড়ির আমার কাছে আপন না হোক পরও লাগে না। আর বিশাল বাড়ি, উনারা বিব্রত হবেন না। তিন চার দিনেরই তো ব্যাপার। লিখনের এত বড় বক্তব্যের পাছে কেউ কিছু বলার মতো পেল না। হাওলাদার বাড়ির সামনে এসে ভ্যান থামল। বাড়ির চারপাশ সাজানো দেখে লেখন বেশ অবাক হলো। লিলি চারপাশে দেখতে দেখতে বলল, দাদাভাই, তুমি বিয়ে করতে এসেছো, এই খবর উনারা পেয়েছেন বোধহয়, তাই এত আয়োজন। লিখন লিলির মাথায় গাট্টা মেরে বলল, বাড়িতে দুটো মেয়ে আছে, তাদের কারো বিয়ে হবে হয়তো, চল।
ইটের বড় প্রাচীর চারদিকে, মাঝে বড় গেট। প্রাচীরের উচ্চতা পনেরো ফুট আর গেটের উচ্চতা বারো ফুট। গেটের পাশ গেটের পাশে দাঁড়িয়ে ছিল দুজন লোক। দুজনেই লেখনকে চিনে, তাই লেখনকে বাড়ির ভেতর ঢুকতে দিল। গেট পার হতেই খোলা জায়গা, প্রচুর গাছপালা, বেশি সুপারি গাছ এবং তাল গাছ, সব কিছু সুন্দর। দুই মিনিট হাঁটার পর রং করা টিনের একটা বড় ঘর, তার সামনে সিঁড়ি, সিঁড়ির দুপাশে সিমেন্টের তৈরি বসার বেঞ্চি। এই ঘরটাকে গ্রামে আলোক ঘর বলা হয়, কেউ কেউ আলগা ঘর বলে থাকে। অতিথিরা এসে বিশ্রাম করে, রাত্রি যাপন করে। ইটে ভেতরে ইট সিমেন্টের তৈরি দোতলা অন্দরমহল। অলোক ঘরের বারান্দায় বসে ছিলেন মজিদ মাতব্বর, ফরিনা, রিদওয়ান। লেখনকে দূর থেকে দেখতে পেয়ে উনারা অবাক হন, সেই সাথে খুশিও। শহরের চারজন মানুষ হেঁটে আসছে, সর্বাঙ্গে আধুনিকতার ছোঁয়া, দেখতেও ভালো লাগে। লিখন বারান্দায় পা রাখতেই মজিদ মাতব্বর হেসে বললেন, আজকের দিনটা সত্যি খুব সুন্দর। লেখন হাস হাসলো। ফরিনা এবং মজিদ মাতব্বরকে সালাম করে বলল, এই হচ্ছেন আমার বাবা মা আর বোন, আর আম্মু আব্বু উনারা হচ্ছেন মজিদ চাচা, আর ইনি ফরিনা চাচি, আর এই যে বড় বড় গোফ দাড়িওয়ালা উনি হচ্ছেন রিদওয়ান ভাইয়া, এই বাড়িরই আরেক ছেলে। মজিদ মাতব্বর একজনকে ডেকে বলেন চেয়ার নিয়ে যেতে, আর অলন্দপুরে খবর পাঠাতে মেহমান এসেছে। সরি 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 আর অন্দরমহলে খবর পাঠাতে মেহমান এসেছে। তাৎক্ষণিক চেয়ার ও ঠান্ডা শরবত চলে আসে। পরিচয় পরিচয় পর্ব শেষ হতেই লেখন প্রশ্ন করল, বাড়িতে কোনো অনুষ্ঠান হচ্ছে নাকি? সে চলছে সে চলছে আমার ছেলেটার বিয়ে, একমাত্র ছেলে। লেখন হাসে। চোখ পড়ে অলোক ঘরের ডান পাশে কয়েকটা মেয়ে উকি দিয়ে তাকে দেখছে। লিখন আনমনে হেসে উঠল। কোনো মেয়ে যখন তাকে দেখে খুব তৃপ্তিদায়ক অনুভূতি হয়। নায়ক কি এমনি এমনি হওয়া? সব সব্বর আলী জিজ্ঞাসা করলেন, তাই নাকি? তাহলে তো ঠিক সময়েই এসেছি। আমরাও একমাত্র ছেলের বিয়ের প্রস্তাব নিয়েই এই গ্রামে এসেছি। মজিদ মাতব্বর আগ্রহ নিয়ে জানতে চাইলেন, মেয়ে মেয়েকে? কার মেয়ে? আমাকে বলুন, এখনই বিয়ে বিয়ে করতে চাইলে এখনই হবে।
সব্বর আলী লেখনকে প্রশ্ন করেন, মেয়ের পরিচয় বল। লেখন কথা বলার পূর্বেই ফরিনা গেটের দিকে তাকিয়ে চিৎকার করে উঠলেন, এই তো আমার স্যারার স্যারা আইয়া পড়ছে, আমির এইহানে আয়, দেইখা যা কারা আইছে। ফরিনার দৃষ্টি অনুসরণ করে সবাই পেছনে তাকালো। আমির চুল ঠিক করতে করতে এগিয়ে আসছে। হাঁটার গতিতে বোঝা যাচ্ছে বেশ চঞ্চল একটা ছেলে। আমির ঘেমে একাকার। কয়েক ফুটের দূরত্ব থাকা অবস্থায় লেখনকে দেখেই আমির চিনে ফেলল। মগার কাছে লেখনের বর্ণনা শুনেছে। এছাড়া লিখন একজন নামকরা অভিনেতা, তার অভিনীত ছায়াছবি সে দেখেছে। আমির হাঁটার গতি কমিয়ে এগিয়ে এলো। লিখন উঠে দাঁড়ালো, হেসে আমিরের সাথে করমর্দন করলো। এরপর বলল, আমি লেখন সাহেব। আমির আমির বলল, আমি আমির হাওলাদার। বসুন আপনি। লিখন নিজ স্থানে বসলো। আমির একটু দূরত্ব রেখে দূরে বসলো। মজিদ মাতব্বর আমিরকে লক্ষ্য করে বললেন, কোথায় থাকিস সারাদিন? বলেছিলাম বলেছিলাম না লেখন শাহ এসেছিল, এই যে ইনি। আমির শুষ্ক মুখে বলল, চিনি আমি, উনারও অনেক কাজ মানে ছবি আমার দেখা। সব্বর আলী, ফাতেমা, লিলি, লেখন সবাই হাসলো। কেউ চিনে চিনে বললে সরি কেউ চিনে বললে আনন্দ হবারই কথা। রিদওয়ানা আমিরকে বলল, জানিস আমির, লেখন বিয়ে করতে গ্রামে এসে আসছে। আমির কিছু বলল না। ফরিনা ফরিনা জানতে চান পাত্রী কে, কইলা না তো। লেখন বুক ভরা ভালোবাসা নিয়ে বলল, পদ্মজা, মোড়ল বাড়ির বড় মেয়ে। লেখনের কথা শুনে মুহূর্তে হাওলাদার বাড়ির সব মানুষের মুখ কালো হয়ে গেল। অলক ঘরের পাশে দাঁড়িয়ে থাকা মেয়েগুলির কোলাহল থেমে গেল। চারদিকে স্তব্ধ শান্ত। লেখন ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। কি হলো সবার? লেখন বাবা মার সাথে চাওয়াচুই করলো। মজিদ মাতব্বর শান্ত কণ্ঠে প্রশ্ন করলেন, তার সাথে তোমার বিয়ে হওয়ার কথা ছিল? মজিদ মাতব্বরের কথা বলার ধরন পাল্টে যাওয়াতে লেখন আহত হলো। বলল, না, এখন প্রস্তাব দিতে চাই। পদ্মজার সাথেই পরশু আমিরের বিয়ে। লেখন চৌকিতে চোখ তুলে তাকালো। বুক পোড়ার মতো অসহনীয় যন্ত্রণা কামড়ে ধরে সর্বাঙ্গে। হাড়ে হাড়ে বরফের ন্যায় ঠান্ডা কিছু ছুটতে থাকে। এখনই যেন সব রগ ছিঁড়ে রক্ত বেরিয়ে আসবে। আজ এইটুকুই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জানি না আমার বিভিন্ন জায়গায় আমি জানি অনেক অনেক আটকে গেছি, কারণ হলো আসলে কি এই পর্বগুলো, এই যে বর্তমানে যে পর্বগুলো চলছে, পর্বগুলো আসলে কি অনেক বেশি মানে অন্যরকম, যে একটা অনুভূতি অনুভূতি মাখা সব গল্প, এক একজনের মনের অবস্থা, তারপর কত না বলা কথা, কত ধরনের কল্পনা, মানে জিনিসগুলো আসলে কি যে যখন আমরা একটা জিনিসকে পড়ি, বিশেষ করে উপন্যাসগুলো, তখন সবগুলো কথাগুলোর মাঝে মনে হয় কি যে পরিস্থিতিগুলো আমাদের চোখের সামনে ভেসে ওঠে। তখন ওই মানে এই সুন্দর সুন্দর পরিস্থিতিগুলোতে মানে কেন যেন চোখের সামনে এত সুন্দরভাবে ভেসে ওঠে, মানে নিজের অজান্তেই মুখের মধ্যে একটা সুন্দর একটা হাসি চলে আসে। আর যার কারণে মানে মাঝে মাঝে আসে যে এই যে কল্পনার জগতে এতটাই মানে হারিয়ে যাওয়া হয় যে ওরকমভাবে খেয়ালই করা হয় না লাইনের দিকে, যার কারণে বিভিন্ন সময় বিভিন্নভাবে ভুল হয়ে যাচ্ছে। এছাড়াও আপনারা হয়তো বা খেয়াল করেছেন বা কি জানি না, মাঝে মাঝে আছে আমি কথা মাঝখানে আটকে যাই। আর আশা করি এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। সবাইকে আবারও ধন্যবাদ। আমি নিজে চেষ্টা করছি। পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আবারও।